বাংলাদেশে যদি ইসলামপন্থীরা হুজুরেরা ক্ষমতায় যায়, হিন্দুরা বিপদে পড়বে, খ্রিস্টানরা বিপদে পড়বে, এরকম গুজব বাস আছে না নাই? খুব ভালো করে বুঝবেন, ডিমের মধ্যে ইসলাম যেরকম, ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। এই যে এইবার দুর্গাপূজা আপনাদের লালমনিরহাটে হয়েছে নাকি হয় নাই? প্রতি বছর আমরা দেখি কিছু কিছু মন্দিরে দুর্গর পাও থাকে না, পাও থাকলে মাথা থাকে না, কিন্তু এইবার সারা বাংলাদেশে দুর্গাপূজা হয়েছে, কোনো দুর্গর ওপরে হামলা হয়নি। জামাত ইসলামের ভাইয়েরা, শিবিরের ভাইরা, bnp র ভাইয়েরা দুর্গাপূজায় গিয়ে দুর্গকে পহরা দিয়েছে, তাদের পুজোকে নিরাপত্তা দিয়েছে। আবার কিছু কিছু হুজুর ফতুয়া দিচ্ছে, কে রে জামাতের ক্ষমতার যাওয়ার এতই লোভ রে, এখন মূর্তি পহরা দিচ্ছে। এ কথা কন না কে? বলতেছে bnp র এতই লোভ, যাইয়া পূজায় পূজায় ঘুরতেছে। আমরা এই সমস্ত মানুষদেরকে বলতে চাই, এই বছরে জামাত bnp দুর্গ মূর্তি পহরা দেয়নি, তারা স্বৈরাচারের ষড়যন্ত্র পহরা দিয়েছে। ওরা ষড়যন্ত্র করেছিল, নিজেরা নিজেরা দেবীকে ভেঙে, মূর্তিকে ভেঙে জামাত bnp র উপরে তারা দোষ চাপাতো, দাড়ি টুপিওয়ালাদের উপরে তারা দোষ চাপাতো। ভালো করে বুঝবেন, আল্লাহর কোরআন বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিন সম্পর্কে জবরদস্তি নেই, যার ধর্ম সেই পালন করবে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বলতে চাই, আপনারা ভুল বুঝবেন না, এই বাংলাদেশে কোরআনের শাসন যদি কায়েম হয়, আপনারা জামাই আদরে বসবাস করবেন ইনশাল্লাহ। বলেন তাহলে জোরে বলেন, কোরআনের দিন প্রতিষ্ঠার বিরোধিতা যারা করে এরা কি? কে এত আসতে বলতেছেন কা? জোরে বলেন, দিন কায়েমের বিরোধিতা যারা করে এরা কি? এরকম মুনাফিক তো লালমনিরহাট জেলার নাই, আছে? ভালো করে বুঝবেন, মুনাফিকরা কিন্তু কাফেরদের চাইতে মারাত্মক। আর মুনাফিকের জানাজা স্বয়ং নবী পড়ছে রে, তাও দোয়া কবুল হয়নি। কোরআন থেকে ঘটনা জানতে চান না? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আজকের আলোচনার শেষ মেসেজটা আপনাদের দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। গভীর মনোযোগ দেব, দেওয়ার চেষ্টা করবেন। সূরাটির নাম হলো সূরা তাওবা, আয়াত নম্বর হলো 80। কি নাম বললাম? এ মুরব্বি, মুরব্বি, ওরে বাবা, মুরব্বি বললে যুবকরা খুবই খুশি। আজ থেকে 3 মাস আগে আমাদের বাংলাদেশের এক বক্তা মোস্তাক ফয়েজি, ওনার মাহফিল একটা বুড়ো মানুষ উঠে চলে যাচ্ছে, উনি বলছে মুরব্বি মুরব্বি, মানে মুরব্বী বসেন, এই মিডিয়ার ছেলে পেলে 30 সেকেন্ড কাটিয়ে ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে ছাড়িয়ে দিয়েছে, টিকটক, খালি পুরো সোশ্যাল মিডিয়া মুরব্বি মুরব্বি জিকির চলতেছে। এ কথা কন না কে? এক ঘন্টা আলোচনা দিলে কেউ দেখে না, 30 সেকেন্ডে পাগল হয়ে যায়। আপনাদের কি কষ্ট হচ্ছে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, আমার নবীজি উহুদ যুদ্ধের দিনে 1000 সৈন্য নিয়ে জিহাদের ময়দানে রওনা করলেন। জোরে বলেন কয় হাজার সৈন্য? শিক্ষার জন্য বলতেছে, গভীর মনোযোগ দিতে হবে। নবীজি 1000 সৈন্য নিয়ে যুদ্ধের ময়দানে রওনা করলেন। পথের মধ্যে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, খামাখা গন্ডগোল করায়, খামাখা গন্ডগোল করিয়া লাভ কি? ভালো করে মাথা ঢুকন। বলতেছে খামাখা গন্ডগোল করিয়া, গন্ডগোল বোঝেন না, ঝগড়া, বিবাদ, ফাসাদ, খামাখা গন্ডগোল করে লাভ কি? আপনি মসজিদুন নববীর মধ্যে থাকবেন, আপনি হবেন মসজিদের ইমাম, আর আবু জেহেল হবে রাষ্ট্রের ইমাম, আবু জেহেল হবে সরকারের ইমাম। আবু জেহেল রাষ্ট্র পরিচালনা করবে, আপনি মসজিদের ইমামতিত্ব করবেন। খামাখা গন্ডগোল করে লাভ কি? রসুল বলে, এ আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি ভালোভাবে জেনে নাও, ইসলাম শুধু নামাজ পড়ার জন্য আসেনি, ইসলাম শুধু হজ করার জন্য আসেনি, ইসলাম শুধু জিকির করার জন্য আসেনি রে। যে ইসলামকে মসজিদের মধ্যে মেনে চলবে, ওই ইসলামকে রাষ্ট্র মেনে চলতে হবে। এ জোরে কন না কে? আমাদের দেশের কিছু কিছু লোকের ধারণা যে শুধু নামাজ পড়ার নাম ইসলাম, শুধু রোজা ইসলাম, শুধু হজ ইসলাম, শুধু যাকাত ইসলাম না। নামাজ, রোজা, হজ, যাকাত যেরকম ইসলাম, সমাজ, রাষ্ট্র, সংসদ, সুপ্রিম কোর্ট সবকিছু কোরআন দিয়ে পরিচালিত হবে, এর নামও ইসলাম। কিন্তু আজকে আমরা ইসলামকে ভাগ করে ফেলছি। একটা গরিব মানুষ, তার 4-5টা ছেলে পেলে, ছোট ছোট বাচ্চা, বাবা বলছে, বাবা বাজারে যাচ্ছেন, বাজার থেকে একটু মাছ কিনে নিয়ে আসবেন। কি কিনে নিয়ে আসবেন? এখন বাবা তো গরিব মানুষ, বাজারে যাওয়ার পরে বড় মাছ কিনতে পারেনি, মাছ কাটে কাটে ভাগ করে করে মাছ বেচে। কি আপনাদের এদিকে চাকা চাকা করে বেচে না? এখন বাবা হাটত যাওয়ার পরে একদিন হাফ কেজি মাছ কিনছে, শুধু চাকা চাকা, ছোট বাচ্চারা মাছ খাইছে। পরে এক সপ্তাহ পরে আবার বাজার করতে গেছে, আবার ওই চাকা চাকা মাছ কিনেছে। সেই দিন আর চাকা ভাগত পড়েনি, ভাগত পড়ছে মাথা। কি ভাগত পড়ছে? মাছের মাথা। মাথা নিয়ে আসছে, বাচ্চারা খাইছে। পরে আবার একদিন সন্ধ্যের দিকে গেছে, যে ওই ভাকালা মাছ কিনে অভ্যেস, যে দেখে মাথাও নাই চাকাও নাই, আছে মাছের লেজ, লেজ নিয়ে এসেছে। 3 দিন বাচ্চারা খাইছে। এক মাস পরে বাবার কাছে কিছু টাকা অর্জন হয়েছে, বিশাল বড় 2 কেজি একটা মাছ কিনে বাড়িতে নিয়ে গেছে। ছোট বাচ্চারা বলছে, আব্বা এটা কি? বাবা বলতেছে মাছ।
ছোট বাচ্চা বলছে, না, এই মাছ তো আমরা মানি না, এটা তো মাছ না, মাছ হলো চাকা, মাছ হলো মাথা, মাছ হলো লেজ, মাছ হলো ফেসে, এত বড় মাছ তো আমরা মানি না। হাসার জন্য বলি নাই, আজকে বাংলাদেশের হুজুরেরা 54 বছর ধরে আমার দেশের মানুষকে আমরা বুঝাইছি নামাজের নাম ইসলাম, জাকাতের নাম ইসলাম, হজের নাম ইসলাম, জিকিরের নাম ইসলাম। 54 বছর পার হয়ে গেছে। এখন যখন আমরা বলতেছি সংসদ ভবন পরিচালনার নাম ইসলাম, রাষ্ট্র পরিচালনার নাম ইসলাম, বিচার করার নাম ইসলাম, তখন কিছু কিছু মুসলমানরা করছে না, ইসলাম তো নামাজ, ইসলাম তো হজ, ইসলাম তো জেকের, সংসদের কথা তো শুনিনি। এ কথা কন না কে? তার মানে এতদিন আমরা চাকা চাকা ইসলাম মানছি, পরিপূর্ণ ইসলাম মানি নাই। আর আল্লাহর কোরআন বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, তারপরে ফামান তাবিয়া লিকুল্লি তিবিয়ানান, এই কোরআনের মধ্যে সব কিছু রয়েছে। Islam is not only religion but also complete code of life. ইসলাম শুধু নামে মাত্র একটা ধর্ম না, এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাহলে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ইসলাম, পুরো রাষ্ট্র পরিচালনা। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। ঘুম ধরে গেছে বা। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। নাই, সাউন্ড আগের মতো নাই, হাত নামান। আপনাদের এইদিকে কি ফুটবল খেলা হয়? এ বিয়ে বিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করছে তারা, আর এক পাশে যারা বিয়ে করবে তারা, এরকম খেলা হয় না? এখন হাত তোলেন তো অবিবাহিত কারা কারা দেখি, যারা যারা বিয়ে করেনি অবিয়ে অবিয়ে, হ্যাঁ, লিল্লাহে তাকবীর। হাত নামাও। এখন যারা যারা বিয়ে করছেন, বাবাজিরা, মুরব্বীরা, বড় ভাই, এ বড় ভাই হাত উঠান, যারা যারা বিয়ে করছেন হাত উঠান। জি, লিল্লাহে তাকবীর। কে আবার সাউন্ড কোনটা বেশি? আপনারা বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি? এই যে ছোট ভাই বলেছে বিয়ালাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়ালাদের সংখ্যা বেশি। এখন বিয়ে অবিয়ে সবাই মিলে সাথে যদি একটা তাকবীর দেই, সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে এমন একটা তাকবীর দেব, আশেপাশে কোনো ছার পোকা, তেলা পোকা, ওই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি থাকে, ওদের অন্তরে যেন কাঁপনি সৃষ্টি হয়। রাজি আছেন? দেখি সবাই টান টান হাত তোলেন তো দেখি, সবাই সবাই হাত উঠান দেখি, সবাই হাত উঠান, সবাই টান টান হাত উঠান, হাত একটু নাড়াচাড়া করেন। আলহামদুলিল্লাহ, হাতগুলো একটু মুষ্টি করেন, মুষ্টি, গলা কাকার দেন দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, সারা বাংলায় জালো।
সারা বিশ্বে জালো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। রাত বাজতেছে 12টা 2 মিনিট, আর আপনাদের চোখের দিকে চাই মনে হচ্ছে সন্ধ্যে 7টা বাজে। এ কথা কর না কে, রাত 12টা কখন পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আমার মন বলতেছে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমিন বলেন। আর মিনিট 10 টাইম কি দেওয়া যাবে? আলোচনা চলছে, চলছে, কিন্তু কোনো ওটাওটি করা যাবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রসুল ডাকতে বলে, আব্দুল্লাহ ইবনে উবাই, যে ইসলামকে মসজিদুন নববীর মধ্যে মেনে চলবে, ওই ইসলামকে রাষ্ট্রের মধ্যে মেনে চলতে। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে উবাই নবীর কথা শুনলেন না, ওই যুদ্ধের ময়দান থেকে আব্দুল্লাহ ইবনে উবাই কেটে পড়লেন। শুধু একা কেটে পড়লেন না, ওই 1000 সৈন্যের মধ্য থেকে 300 জন সৈন্য নিয়ে তিনি দল থেকে কেটে পড়লেন। এ লালমনিরহাটের মুসলমান, গভীর মনোযোগ। এই দিন আমার নবীজি এত পরিমাণ কান্না কেঁদেছে, যত পরিমাণ কান্না আমার নবীজি জীবনে কোনোদিন কাঁদে নাই। জিহাদের ময়দান থেকে 1000-এর মধ্য থেকে 300 জন নিয়ে চলে গেল, কয়শো জন থাকে? এই 700 জন সৈন্য নিয়ে কিন্তু জিহাদের ময়দানে চলে গেল। আর সেই জায়গায় হানজালা শাহাদাত বরণ করেছিল, যেই ঘটনা কিছুক্ষণ আগে আপনাদের মধ্যে বললাম। গভীর মনোযোগ দিয়ে শেষ কথাটা বোঝার চেষ্টা করবে। এই আব্দুল্লাহ ইবনে উবাই যেদিন বিদায় নিয়ে চলে যাবেন, মৃত্যুর আগে তার ছেলে আব্দুল্লাহকে ডাকতে বলে, আব্দুল্লাহ, আমি জমিন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমার মৃত্যুর পরে রসুলের কাছে গিয়ে বলবা রসুল যেন আমাকে মাফ করে দেয়, রসুলের পরনের জুব্বা খুলে আমার যেন কাপনের কাপড় পরায়, রসুল যেন নিজে হাতে কবরের মধ্যে লাশটা নামায়, আর রসুল যেন আল্লাহর কাছে হাত তুলে আমার কাছে দোয়া করে। আমি বিশ্বাস করি রে, রসুল যদি আমার জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহ কখনো ফিরাবে না। এ লালমনিরহাটের মুসলমান, গভীর মনোযোগ। এই কথা বলার পর আব্দুল্লাহ ইবনে উবাই বিদায় নিয়ে চলে গেলেন। তার ছেলে আব্দুল্লাহকে বলার পরে বিদায় নিয়ে চলে গেলেন। আব্দুল্লাহ চলে গেলেন রসুলের কাছে। আমার নবী যে আসর নামাজ পড়ার পরে মসজিদুন নববীর মধ্যে বসে আছেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ছেলে আব্দুল্লাহ রসুলের কাছে যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ পূর্বে আমার বাবা বিদায় নিয়ে চলে গেছেন, আমার বাবা মৃত্যুর সময় ওসিয়ত করে গেছে, ওগো নবীজি, আপনি যেন আমার বাবার জানাজার নামাজটা পড়াইয়া দেন। আমার বাবা ওসিয়ত করে গেছে, আপনি যেন আপনার পরনের জুব্বা খুলে আমার বাবার কাপড়ের কাপড়টা পরাইয়া দেন। ওগো নবীজি, আমার বাবা ওসিয়ত করে গেছে, আপনি যেন কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করেন। এই কথা শোনার পরে আমার নবীজি পরন থেকে জুব্বাটা খুলে দিলেন। পাশে দিলে হযরত উমর ফারুক তিনি দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন কথা, কার জন্য আপনি জুব্বা খুললেন? যেই আব্দুল্লাহ ইবনে উবাই সারা জীবন আমাদের বিরোধিতা করেছে, মুনাফিকি করেছে, যার জন্য ইসলামের 12টা বেজেছে। ওগো নবীজি, আপনি তার জন্য পরনের জুব্বা খুলে দেবেন আর তার জানাজা পড়াবেন, এটা আপনার জন্য কখনো শোভা পায় না। হযরত উমর ফারুকের কথা রাসূল শুনলেন না। আমার নবীজি পরনের জুব্বাটা খুলে দিলেন। পরনের জুব্বা দিয়ে কাপড়ের কাপড় ও দাফনের কাপড়ের কাপড়টা শরীরের মধ্যে পরায় দেওয়া হলো। আমার নবীজি ইমামতিত্ব সেরে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজার নামাজের ইমামতিত্বর জায়গায় দাঁড়িয়ে গেলেন। নবীর পেছনে 23 জন সাহাবী নামাজের জন্য দাঁড়িয়ে গেছে, কিন্তু হযরত উমর ফারুক নামাজের জন্য দাঁড়াই নাই। নবীজির মতের বিপরীতে মত দেওয়ার পরে উমর ফারুক সাইডে যেয়ে দাঁড়িয়ে আছে, নবীজির কথা শোনে নাই, নবীজির কথা শোনে নাই। উমর ফারুক নবীজির মতের বিরুদ্ধে মত দিয়ে সাইডে যেয়ে দাঁড়িয়ে আছে। সবাই জানাজা করে, কিন্তু উমর ফারুক জানাজা করে। এ লালমনিরহাটের মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। মুনাফিক কতটা ভয়াবহ বুঝবে। উমর ফারুক জানাজা না করে সাইডে যায় দাঁড়িয়ে আছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, এই উমর ফারুক তার পুরো জীবনের ভেতরে এক নয় দুই নয়, রসুলের মতের বিরুদ্ধে 14 জায়গায় মত দিয়েছিল। জোরে বলেন কয় জায়গায়? এই 14 জায়গার 14টা মতকে আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে রে, স্বয়ং আমার আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করে উমার ফারুকের পক্ষে আল্লাহ রায় দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার নবী বলেছেন, আমার পরে কোনো নবী হবে না। নবী যদি হতো লাউকানা উমার, উমার ফারুক হতো। উমার ফারুক জানাজার জন্য দাঁড়ালেন না। নবী নামাজ শেষ করার পরে কবরের পাশে দাঁড়িয়ে গেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাইকে আপনি মাফ করে দেন। দীর্ঘক্ষণ ধরে নবীজি দোয়া পড়তেছি, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য দোয়া করতেছেন? আপনি দোয়া করেন আর না করেন উভয় পক্ষে সমান। সাবিইনা মাররাতান, আপনি 70 বার যদি দোয়া করেন আল্লাহ আপনার দোয়া কবুলও করবে না, আর মুনাফিকদের সর্দারের জন্য আল্লাহ মাফও করবে না।
আমার নবীজি তারপরে দোয়া করা বন্ধ করে নাই। নবীজি মনে মনে চিন্তা করেছি, 70 বার দোয়া করে যদি কবুল না হয় আমি প্রয়োজনে 71 বার দোয়া করব। সুবহানাল্লাহ বলেন। আমার নবী রহমতের নবী 71 বার দোয়া করার জন্য আল্লাহর কাছে যখন আবার হাত তুললেন, নবীজি যখন দোয়া করা শুরু করে দিলেন, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আবার আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুঝতে পারেন নাই, আপনি বক্তব্যের হেকমতটা বুঝতে পারেন নাই, 70 বার কেন আর 71 বার কেন? আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত আপনাকে হায়াত দেয় আর আপনি যদি কিয়ামত পর্যন্ত এই মুনাফিকের জন্য দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া কবুলও করবে না আর আব্দুল্লাহ ইবনে ওবাইকে মাফও করবে না। এ লালমনিরহাটের মুসলমান কি বুঝলেন? স্বয়ং নবী দোয়া করেছে 70 বার, তারপরেও নবীজি দোয়া কবুল করে নাই। আর বাংলাদেশের ভেতরে টাটকা মুনাফিক মরে যায়, আমরা ডিজিটাল কায়দায় জানাজা পড়ে জান্নাত ঢুকে দিই। এ জোরে কন না কে? এই আলোচনার দ্বারা শিক্ষা হলো, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, রসুলের পেছনে ঘুরেছে, দিন কায়েমের বিরোধিতা করে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য নবী জানাজা পড়ে দোয়া করেছে, ওই দোয়া কবুল হয়নি। আল্লাহ বলেছে জানাজা পড়া ঠিক হয়নি। তার মানে বোঝা যায় এই বাংলাদেশে যারা মুসলমান দাবি করে দিন কায়েমের বিরোধিতা করবে এদেরও জানাজা পড়া জায়েজ নাই। এ কথা কন না কে? সারা জীবন ইসলামের বিরুদ্ধে কথা বলে আর মরে গেলে বড় হুজুর দিয়ে জানাজা পড়লেই কি জান্নাত পাওয়া যাবে? এই বাংলাদেশে যত নাস্তিক মুরতাদ বেঈমান ছিল, আমরাও ঘোষণা করছি ওই স্বৈরাচার নাস্তিকদের জানাজা কোনো হুজুরের দ্বারা হবে না। কথা কন না কে? আর জোর করে যদি নামাজ পড়ানোর জন্য নিয়ে যায়, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না। জোরে কন, জোরে কন। আজ থেকে গত 4 বছর আগে বাংলাদেশে একজন নাস্তিক কবি, সব্যসাচী কবি শামসুর রহমান, এই শয়তান মরার আগে বলছিল, ফজর নামাজের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। নাউজুবিল্লাহ কন। এ মরে যাওয়ার পরে ঢাকা শহরে সব হুজুর একদল হয়েছে, এর জানাজা কেউ পড়বে না। পুলিশ যায় তাকে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে। পুলিশ মুয়াজ্জিনের জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মুয়াজ্জিন নামাজও পড়াইছে। নামাজ পড়ার পর আমরা জিজ্ঞেস করলাম, এই মুয়াজ্জিন তুমি নামাজ পড়াইছো কেন? মুয়াজ্জিন বলতে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও পড়িনি, বিনে ওযু বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার। এ জোরে কোন ওস্তাদের মার। তোমরা সারা জীবন হুজুরদের ঘাড় মটকাবা, আলেমদেরকে জেলে বন্দি করবা, আর তোমরা মরে গেলে আমরা জান্নাত জানাজা পড়ে জান্নাত যার ব্যবস্থা করব, ওই ধান্দা বাদ দাও। জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না, ফাটা বাটা।
এ কথা কন না কে? সুতরাং স্বৈরাচারের কোনো জায়গা হবে? বলতেছে বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি আপনি শর্ট করে ঢোকেন, আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে?